I've been vexed.
Hello guys, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাথে আমি অনেকটা ভালো আছি। আজকে নিয়ে আসলাম নষ্টামো ভিডিও। কিছু মনে করতে টিকটক আসলে নষ্টামো ভিডিও করার জন্য, তাদেরকে নিয়ে আজকের মূল ভিডিও। বেশি কথা না বলে চলেন শুরু করি। আচ্ছা যাই হোক ভাই, কি বলতাম আর না বলতাম বুঝি না কিছু। এই সব দেখে তোমাদের কি মনে হইতেছে ভাই, তুমি বলো ভাই, তোমরাই বলো, সব দেখে তোমার কি মনে হইতেছে? আমার তো মনে করো যে ডান্ডা হয়ে গেছে যারা বলে, ঠিক আছে? সব খুলে বলতে চাই না ভাই, আশা করি বুঝতে। যাই হোক ভাই, তোদের লাগান লোকরা যদি পাবলিকরা পাইতো তোদের উপর পুরো যে থুতা ফেলতো। আমি তো ছোটখাটো লোক, আমি তো কিছু করতে পারবো না, পাবলিকরা তোদের উপর থুতা ফেলতো ভাই। তোরা যেগুলা শুরু করে দিছিস বর্তমানে, তাই না ভাই? আশা করি এই দুজনের সবাই চিনছেন। এরা হলো জান্নাত তুহা, যারা 4 মিনিটের লিঙ্ক ভাইরাল করে হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করছে, বুঝছেন? এরা হলো জান্নাত তুহা, সবাই তো চেনে। তোদেরকে বলা লাগবে না ভাই, লিঙ্কটা শান্তি মতন দেখো আর বিছানাটা ভালো করে কাঁপাও
Shu, don't go down on me right now. I've been vexed.
ভাই। আর কি বলতাম, জান্নাত আপা যেভাবে যার তার ফিলিংসটা নিতেছে মনে হয় দেখে আমার তো ইচ্ছা করতেছে আমি আগুনে জান্নাত আপার কাছে যাই বলতে চাই যে জান্নাত আপা আমার একটু দেন, উল্টাপাল্টা নিয়েন না, ভালোবাসা, ঠিক আছে?
বান্ধবী তোকে বলছি।
হ্যাঁ বৌদি বুঝতে পারছি তুমি তোমার বান্ধবীরা বলতেছো। যাই হোক বৌদি, তোমার তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে তোমার ওই যে মার্বেল দুইটা, ঠিক আছে
ওই বোকাচোদা কয় কি?
বৌদি? তোমার আর কি বলতে চাই, বান্ধবী ওর মতন করো, ভাইরাল হবার টাকা কামাই করবা, দুই হাতে শুধু আর গুনবা, ঠিক আছে বৌদি? বান্ধবী তোমারে বলতে।
হাতে বালা কানে দুল, মেকআপ করলেও তোকে লাগে পদে চুল।
আরে বৌদি তোমারটা হয়নি, যেহেতু আমি বলে দিতেছি বৌদি তোমারটা হয়নি। বৌদি তুমি যতই করো টিকটকে আসে সাজা সাজি তোমার শেষমেশ খাওয়া লাগবে পোট মারা বৌদি, অস্থির। ভাই যাই হোক, এগুলা দেখে মনে হয় আমার কি কইতে আমার এরমন হয়ে গেছে। তো যাই হোক, ওগুলা কথা বলতে চাই না ভাই। ওরা কি অনলাইনে টিকটকে আসিস মনে করো যে নষ্টামো করার জন্য আর এগুলা টিকটক বানাইতে নাকি? তোদের কি বাপ মাও নাই না কে নাই জানি না, তোদের বাপ মা থাকলে হয়তো তোরা এগুলা ভিডিও বানাইতে পারতি না, ঠিক আছে ভাই? তোদের মরে গেলে মনে করছে জান্নাতেও ঠাই হবে না যেগুলা ভিডিও তোরা বানাস। আমি যুবতী পোলা কবে হইব তুমি আমার ঘরের বউ। যাই হোক ভাই, গানটা শুনছেন হয়তো মনে করেন যে আপনাদের এঞ্জেলটা অনেক বেড়ে গেছে, তো ওগুলো কথা না। তো যাই হোক, ফুল ভিডিওটা দেখি চল।
বাবা মাকে বোঝে না, দিল না
দর্শকেরা কি বোঝে না এরে পুত মারো কেন? দর্শকেরা কেন বোঝে না এরে পুত মারে দাও রে। আরে কলার বিয়ে আছে, জাঙ্গালার বিয়ে আছে, সব জায়গার বিয়ে আছে ভাই। ওর চাহিদাগুলো মনে করছে ইউটিউবে আসে কিংবা ফেসবুকে কিংবা টিকটকে আসে মিটাইতেছে ভাই, ওগুলা দরকার নাই। অনেক ছোটো ছাওয়াল পাওয়াল আছে মনে করছে তোমারগুলো দেখে হয়তো দিনে রাইতে মনে করছে এরকম এরকম করে। তো ভাই ওইটা বিষয় না, ঠিক আছে? তোমার যদি শখ থাকে তাহলে আমাদের কাছে আসবা, আমরা পাবলিকরা আপনারে ধুয়ে দিব হালকা করে, ঠিক আছে?
मेरी तारीफ मेरी
এই আপারা কেন বোঝে না? তাদের কেউ ছেলেরা কেউ ডান্স দেখে না, তাদের হলো দেখে হলো যে এই বড় বড় এইগুলো আর নিষ্কেরগুলো, যাই হোক এগুলাই দেখে,
ওই বোকাচোদা কয় কি?
ওদের ডান্স কেউ দেখে না। আমিও দেখি ওগুলাই না, আমি ওগুলা দেখি না, আমি ভালো মানুষ। যাই হোক আপা, ফুল ভিডিওটা দেখি চলেন।
रात भर करना कि मेरा नाम भी लेने से नसीब।
ভাই কি কইতাম, আজকে তোমাদের দিন মনে করছে তোমরা দিনে রাইতে আজকে মনে করছে খালি খাটকা পাবা, ঠিক আছে? এই ভিডিও দেখবার খাটকা পাবা ভাই, কি বলতাম, এটা তো মা বাপ নাই কেউ নাই, বুঝছো নি? এই জন্য তো মনে করো যে টিকটকে এই মুতে ফিমুতে আসে নষ্টামো করে ভাই, কি বলতাম আর ভাই, কর কর তোরা নষ্টামো করে, আমরা তোদেরকে মনে করো যে লবণ ছাড়া ধুয়ে দেয় ভাই।
আপনার ভাগ্য দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, একদম পাথরের মতো হয়ে গেছে আপনার ভাগ্য। কিছু।
যাই হোক ভাই, আমার ভাগ্য খারাপ হইতেছে না কি হইতেছে না পাথরের মতন হইতেছে, ওইটা পরে রাখো আপু। আগে তুমি তোমার কাপড় চোপড়গুলো খুলে মনে করো যে পানি চুপড়ে থুয়ে আসে তুমি খালি গায়ে ভিডিও করো। এই ক্যামেরাম্যান ভালো করে খালি গায়ে ভিডিও দিবি আপডেট।